কবি সুকুমার রায়ের কবিতা দাঁড়ে দাঁড়ে দ্রুম। ছুটছে মোটর ঘটর ঘটর, ছুটছে গাড়ি জুড়ি, ছুটছে লোকে নানান ঝোঁকে, করছে হুড়োহুড়ি। ছুটছে কত খ্যাপার মতো, পড়ছে কত চাপা, সাহেব মেম থমকে থেমে বলছে মামা পাপা। আমরা তবু তবলা ঠুকে গাচ্ছি কেমন তেড়ে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেড়ে দেড়ে দেড়ে। বর্ষাকালে বৃষ্টি বাদল, রাস্তা জুড়ে কাদা, ঠান্ডা রাতে সর্দি বাতে মরবি কেন দাদা? হোক না সকাল, হোক না বিকেল, হোক না দুপুরবেলা, থাক না তোমার অফিস যাওয়া, থাক না কাজের ঠেলা। এই দেখ না চাঁদনি রাতের গান এনেছি কেড়ে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেড়ে দেড়ে দেড়ে। মুখ্য যারা হচ্ছে সারা পড়ছে বসে একা, কেউ বা দেখো কাঁচুর মাচুর, কেউ বা ভেবা চাকা, কেউ বা ভেবে হদ্দ হল মুখটি যেন কালি, কেউ বা বসে বোকার মতো মুন্ডু নাড়ে খালি। তার চেয়ে ভাই ভাবনা ভুলে গাও না গলা ছেড়ে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেড়ে দেড়ে দেড়ে। বেজার হয়ে যে যার মতো করছ সময় নষ্ট, হাঁটছ কত, খাটছ কত, পাচ্ছ কত কষ্ট। আসল কথা বুঝছ না যে, করছ না যে চিন্তা, শুনছ না যে গানের মাঝে তবলা বাজে ধিনতা। পাল্লা ধরে গায়ের জোরে গিটকিরি দাও ঝেড়ে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেড়ে দেড়ে দেড়ে।